আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যে রাজনৈতিক দল রয়েছে লে রিপাবলিকান, তারা সিদ্ধান্ত নিয়েছে নতুন করে তাদের প্রধান কে হবে সেটা নির্বাচন করবে। এর কারণেতে ব্রুনো রোতাইয়ো তিনি সেইখানকার ক্যান্ডিডেট এবং তিনি মনে করছে তার জন্যে বড় একটা কোনো কিছু না এবং তিনি প্রধান হবে বলে অনেকে ধারণা করছে। solidarités আজ ফ্রান্স থেকে দ্বিতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছে নারী দিবস ৮ মার্চ, আপনারা অবশ্যই আসবেন। ফ্রান্সের রিপাবলিকের পাশে যে বজদু খাবার রয়েছে সেখানে এটা হতে যাচ্ছে। টোটালি বিনামূল্যে আপনারা আসতে পারবেন। দুপুর ১২টা থেকে এই অনুষ্ঠানটা হতে যাচ্ছে। ২০২৫ সালেতে নতুন করে অ্যাকশন যে মাগাজাটা রয়েছে আউটলেট, সেগুলো আবার অনেকে শহরেতেই হবে এবং অনেকে দেশে হবে। অনেকটাই জনপ্রিয়তা পেয়ে যাচ্ছে এমনটা অনেকে ধারণা করছে। ফ্রান্সের রুয়া শহরেতে নতুন যারা আসে তাদের জন্য টোটালি বিনামূল্যে করে দিচ্ছে যানবাহনের টিকিটগুলো এবং এই জিনিসটা যাতে অন্য অন্য শহরেতেও অ্যাপ্লাই করা হয় সেটার আবেদনও তারা রেখেছেন। ফ্রান্সের সাবেক মন্ত্রী, প্রধানমন্ত্রী জঁ কাস্তেক্স, তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার কথা শোনা হয়েছে কাস্টাডিতে। বলা হচ্ছে যে তিনি সরকারের টাকা অনেকটাই আত্মসাৎ করেছে এমনটা দেখা গিয়েছে। ইউনিয়ন ইউরোপ থেকে ইউক্রেনেতে সোলজার পাঠাবে, যেটা কিনা টোটালি গোপনেতে পাঠানোর পরিকল্পনা তারা করছে এমনটাই জানা গিয়েছে। তুলুজ বনাম পিএসজির আজকে ফুটবল ম্যাচ হয়েছে, যেখানে PSG ১-০ গোলে জয়লাভ করেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।